দিল। এই যে এখন জুস বানাবো। শসা, সেলারি, আপেল, পেয়ার, অরেঞ্জ, বিট, কাঁচা হলুদ, আদা, লেবু সব কিছু এই যে কেটে নিয়েছি এক বল। এই এই পুরো প্রণালীগুলো দিয়ে জুস বানাবো। মেশিনটাকে আগে অন করে নেই। অন হয়ে গেল।
কেটে রাখা সবগুলো ফ্রুটস অ্যান্ড গাজর, স্যালারি এগুলো সবগুলো দিয়ে দিলাম। আসলে সবসময় কিনে খেতে ভালো লাগে না, কেনা কেনার মধ্যে অনেক চিনি থাকে কেনা সব জুসগুলোর মধ্যে, সেজন্য একদম ফ্রেশ জুস করে খেলে অনেক ভালো। যে এক পাশে ফ্রুটসের ছাবাগুলো বের হচ্ছে আর এক পাশে জুস হচ্ছে। আসলে আমি প্রতিদিন চেষ্টা করি পুরো একটা জার করে রাখার জন্য। সকালবেলা উঠে আমার ছেলে মেয়ে আমরা সবাই ছোট জুসের কাপে করে এক কাপ খেয়ে ফেলি। এই যে এখন মোটামুটি অনেকগুলো জুস অলরেডি হয়ে গিয়েছে। একটু ঝামেলা মুক্ত আর কি। আগে যেহেতু ব্লেন্ডারে করে পাতলা কাপড়ে ছেঁকে নিতাম, এখন আর সেই ঝামেলাটা নাই। ফ্রেশ ফ্রেশ আগের দিন রাতে করে রাখি। এই যে বিটগুলো সব একসাথে, বিশেষ করে আমার ছেলের জন্য আর কি, ও খুব পছন্দ করে ঘরে করা জুসগুলো। আমি সব মিক্স করে করলাম। আপনারা চাইলে বিট আর গাজর স্যালারি দিয়েও করতে পারেন, সাথে কোকোনাট ওয়াটার মিক্স করে খাবেন, তাহলে টেস্টটা একটু অন্যরকম মজা লাগবে। আবার সাথে আদা দিবেন, আদাটা হলো পেটের জন্য খুবই ভালো। আদা আর কাঁচা হলুদ এটা মাস্ট দিলে ভালো, ত্বকের জন্য আদাটা খুবই বা হলুদটা খুবই ভালো, সেজন্য আর কি আমি সব কিছু দিয়েই করি।
এই জুসটা এই যে আমি যা মানে কাচের জারটাতে ঢেলে রাখবো, এটা আমাদের দুই দিন যাবে পুরো ফ্যামিলি। জারটা ভরে গেছে, এখন আমি এটাকে ঢেলে ফেলবো।
কালারগুলো দেখতেই ভাল লাগছে, এত সুন্দর কালার বিটের জন্য। ঝটপট বানিয়ে ফেললাম এক জার জুস, ফ্রেশ জুস, এই আর কি। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।